ওদিকে যাও তোমরা। হুম,
হ্যালো মিস্টার আসাদ। হ্যাঁ, খুব সংক্ষেপে বলবো। আপনি যারা কেনা যারার কাছে থাকা ইনফরমেশন চান, ইনফরমেশন আপনি পাবেন, পাবেন যদি বিনিময় রাজি থাকে।
আর যদি রাজি না থাকি তাহলে কি হবে?
<laughs> যারা আর ইনফরমেশন দুটোই হারাবেন, আর আপনার নাকের ডগা দিয়ে রাজদেশ ছেড়ে চলে যাবে। বলুন।
কি জানতে চাচ্ছ?
হুম, যারার দেশ ছাড়ার জন্য পাসপোর্ট, ভিসা সবকিছুর ব্যবস্থা করতে হবে। ইনফরমেশন হাতে পাবেন বর্ডার থেকে হাফ কিলোমিটার আগে। কাগজপত্র এর আগে পৌঁছে যাওয়া যায়।
সময় লাগবে বারো ঘন্টা। কাল দুপুরের মধ্যে লোক পাঠিয়ে দেব। বর্ডারের সিকিউরিটি পয়েন্টে আমার লোক থাকবে ঠিক বারোটায়, কিন্তু বিকালে আমার সব চাই। কথার ডানবাম হলেও গুলির ডানবাম কিন্তু হবে না। ওকে?
Anything wrong sir?
আমি জানতে চাই ঢাকা পৌঁছতে কতক্ষণ সময় লাগবে।
তিন ঘন্টার মতো লাগবে।
Follow me.
আসলে কোথায় যাচ্ছি আমরা? প্ল্যান কি আমাদের?
আপাতত কাল দুপুর পর্যন্ত ওয়েট করা ছাড়া কোনো কাজ নেই। এই সময়ের মধ্যে সিলেট পৌঁছতে হবে।
হুম, আচ্ছা, তা ওইদিকে রওনা দিলে তো আমরা রাতেই পৌঁছাবো, বাকি সময়টা আমরা কি করব?
আ দেখি না কি হয়। পথে নামলে পথের সাথেই চলতে হয়। পথে তোমাকে বলে দেবে কি করতে হবে।
হ্যাঁ,
আরে আরে,
কি হলো আবার?
এই
কি হলো সানি? আহা, ভালো লাগছে না।
পথের কথা বলতে বলতে গাড়ি কথা বলা থামিয়ে দিল। জিজ্ঞেস করছিলে না আমরা এখানে কি করব? সারা রাত করার মতো এনাফ কাজ এখন আমাদের হাতে আছে। হ্যাপি?
হ্যাঁ, আমার না ভয় করছে।
হুম হুম, আমারও শুনেছি এখানে ভূতের উপদ্রব আছে।
আমাকে এখান থেকে নিয়ে যাও না প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমার সোনা জাদু, প্লিজ।
হুম, ও ও ওয়েট, তুমি কি মনে করছো এই গাড়ি আমি ধাক্কা দিয়ে সামনে নিয়ে যাব? <laughs> ইম্পসিবল, পাগল। এদিকে আসো, এদিকে এসো। আমি কষ্ট করে গাড়ি ধাক্কা দিচ্ছি, আর তুমি কি করছো?
আমি তোমাকে পথ দেখাচ্ছি, পথ।
হ্যাঁ, আচ্ছা, তা পথ দেখিয়ে নিচ্ছ কোথায়?
ওই যে দেখো কি সুন্দর একটা বাসা।
এটা মানুষের বাড়ি না ভূতের বাড়ি?